لبيك اللهم لبيك.
প্রথম সকাল আলহামদুলিল্লাহ মক্কা নগরীতে। এই যে কবুতর চক্কর, মক্কা নগরীর পাহাড়গুলি দেখা যাচ্ছে। এই যে ক্লক টাওয়ার যেটা, ওইটা আমাদের পাশেই, একদম রাস্তার এই পাশ আর ওই পাশে যে দেখা যাচ্ছে, এ পাশ আর ও পাশ। কবুতরগুলি দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক কবুতর। সব কিছু একটু ছড়াই ছিটায় আছে, এগুলো গুছাবো। আর এখন রাইস কুকারটা বের করে নিয়েছি। রাইস কুকারে একটু এই যে খাবারগুলি ফ্রিজে রেখে দিয়েছি, সুন্দর আছে, সবগুলো ভালো আছে। এখন গরম করে খাবো। আগে আমি Apple cider vinegar খাবো, তারপরে দেখি তরকারি খাওয়া যায় কিনা। আর এখানের কাকা ফলটা অনেক মজার, এটা খাবো ইনশাল্লাহ।
एक बात याद रखिएगा, ये जरूरी नहीं है कि आपके पास पैसे होंगे तभी आप मक्के मदीने जा सकते हैं, ये भूल है। ऐसे कई दुनिया में करोड़पति और अरबोपति मौजूद हैं जिन्होंने दुनिया देखी है मगर मदीना नहीं देखा, मक्का नहीं देखा। और हमने कई ऐसे गरीबों को देखा है जिनके पास रहने को अपना घर नहीं है, मगर बुलावा आता है तो वो भी सफर को चले जाते हैं।
يا رب مصطفى.
একটু ডোডো খাও সারিগা। কারণ অন পেট কষা হইলে অসুবিধা, বুঝছো নি? ভাত দুগা দুগা খাওয়া।
আইটেম একসাথে, সকালের খাবার এবং দুপুরের খাবার একসাথেই করে ফেলতেছি আমি। সোফরা বিছিয়ে এই যে গরম হচ্ছে, আর এগুলো তো তৈল বেশি, এই জন্য এটা আর নিচ্ছি না, তেল তেল। সোফরা সৌদি আরবের ঐতিহ্য, এই ফলি ফলি আর কি, এটাকে সোফরা বলে। তো এটা বিছিয়ে পুরুষেরা বা সবাই এরকম বিছিয়ে তারপরে একসাথে বসে, দস্তরখান আর কি, সুন্নতি খাবার, একসাথে বসে তারপরে খাওয়া হয়।
আবার এটার মধ্যে ময়লা আবর্জনা ফালাইও দেওয়া যায়।
হ্যাঁ, ময়লা টয়লা যা থাকে এটা আবার ফেলে দেওয়া যায়। যে কত বিশাল হয়ে গেছে এখন।
এখন আর আজকে আর আমরা প্লেট লাগাতাম না। এটা।
মাছগুলো খাই আবার ভর্তা তিতা মিতা বেকানে যাব।
ও লাগতো না, তিতা তো এমনি মাছ হয় না। হালকা গরম ভাতের লগে খাইলে কি বলনে?
তো এমনি বেশি দাঁড়িয়ে এলো।
তলারগুলো হয়েছে গরম। আচ্ছা, আর এখন তো বাঁপুরের রান্না একটু দিই, সেদিন ডাকনা।
লাড়ি।
তো তরকারি দিয়ে দিই।
পুড়ি যায় করবে।
এটা লেগে জানি খুব তিতা লাগে। সুন্নতি খাবার। আমাদের খাবার কমপ্লিট। এখন এগুলো ধুইতে যাবো। এই যে ময়লাগুলো কিভাবে সুন্দর করে মুড়িয়ে এগুলো ফেলে দিচ্ছে, নিচে আর কোনো ময়লা হচ্ছে না, আবার আলাদা কোনো বোন প্লেটের দরকারও হয় না। তো আমাদের প্রয়োজনীয় সব কাজকর্ম শেষ করে আমরা এখন বাইতুল্লাহর উদ্দেশ্যে যাচ্ছি। একদম এশার পর্যন্ত ওখানে থাকবো, এশা পর্যন্ত থেকে তারপর আবার আসবো। মোবাইল একটা সাইডে জুতার জন্য। আর এই কিছু খালি বোতল নিয়ে যাচ্ছি, কারণ হেরেম শরীফে তো আমরা জমজমের পানি খাবো, ওখানে পানির গ্লাস আছে বা খাওয়ার ব্যবস্থা আছে। তো আসার সময় এই বোতলগুলো ফুরিয়ে আনবো, যেন বাসায় এসেও মানে রুমে এসেও খেতে পারি জমজমের পানি। কারণ আমরা যতক্ষণ ইয়েতে আছি, মক্কা মদিনায় আছি, যেন এই জমজমের পানি পান করতে পারি। এখানে সাফা আছে, বরকত আছে এই জমজমের পানিতে। আমাদের লবি। আজকে হচ্ছে 14 তারিখ। আমরা আমাদের মক্কায় মানে এই সৌদির দ্বিতীয় দিন বলতে গতকালকে বিকেলে এসেছি। আমরা রাতের 1টা পর্যন্ত মানে উমরার কার্যক্রম শেষ করে বাসায় এসে তো আসলে তো এরপর খাওয়া দাওয়া ঘুমিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, 14 তারিখ, আমাদের হেরেম শরীফে যাওয়া হচ্ছে। তো আমরা আসলে সকাল থেকে আর কোনো ক্যামেরা অন করিনি, খাওয়া দাওয়া কি খেয়েছি তো দেখিয়েছি। এখন হেরেমের দিকে যাচ্ছি।
আমাদের বিল্ডিং হচ্ছে এটা, এই যে এই বড় বড়, এই বড়টার পাশে একটা, দ্বিতীয়, তৃতীয়টা আমাদের। এটা হচ্ছে কবুতর চত্বর বলে, মেসপালা। কবুতর চত্বর মানে আরও ওইদিকে আর কি, ওই দিক থেকে এখন এইদিকে চলে আসছে। এই যে কবুতরগুলো উঠতেছে মাথার উপরে। এখানে মক্কা শরীফে ঢোকার পথে এই যে ছোট ছোট ফুটপাত বসে, এখানে কসমেটিক্স, তারপরে ছোট বাচ্চাদের হিজাব, ছোট ছোট ছেলেদের তোপ, টুপি, যে সিনথেটিক এই আবায়াগুলা, এগুলো শাটিন কাপড়ের, আসলে গরমের দিনে গরম এগুলা, হিজাব এগুলো।
ভালো আছেন আপনি? আসর পড়বো, আসর তো পড়ছি, এরপরে এশা পড়ে বেরোবো আর কি।
হচ্ছে ক্লক টাওয়ার বা জমজম টাওয়ার যেটাই বলুক, আর এটা হচ্ছে বিন দাউদ টাওয়ার। এই টাওয়ারে গতবার আমার ভাইয়েরা ছিল, 2018 সালে আমরা যখন ভাই বোন সবাই আসছি, তো এই টাওয়ারে ছিল। খুবই সুন্দর ভিতরে। এটা তো আরও বেশি সুন্দর, এটা তো যারা অনেক বেশি পয়সাওয়ালা তারা এসে থাকে, অনেক দাম এটাতে। মসজিদ আগে ছিল এটা না, এখন আরেকটু বাড়াইছে। পাহাড় কেটে এই মসজিদের এই অংশটা আবার বাড়ানো হয়েছে, এটা নতুন। এখন আসরের পরে সবাই তসবি তাহলিল পড়ছে বা যে যার মতো করে আছে আর কি মাগরিব পর্যন্ত। কি সুন্দর বাইরে থেকে আসরের পরে দৃশ্যটা, অনেক সুন্দর।
বিন দাউদ, ক্লক, ঘড়ি সবটাই।
আসে নিচের থেকে উপরের দিকে উঠাইলে ওই যে ক্লক দেখা যায়, নিচে সবসময় ক্লক দেখা যায়।
হ্যাঁ, গত রাতে যাওয়ার পরে আসলে খুবই রাতটা আমার অনেক কষ্টদায়ক গিয়েছে। আমার মাসলে যে সমস্যা ওটার জন্য ঘুমাতে অনেক কষ্ট হয়েছে। আমার হাজব্যান্ডও ঘুমাতে পারেনি। আলহামদুলিল্লাহ সকাল থেকে আল্লাহর রহমত, এখন আর কোনো সমস্যা নেই। যতক্ষণ আছি আল্লাহর ঘরে এক ওয়াক্ত নামাজ 1 লক্ষ 1 লক্ষ ওয়াক্তের এই যে হিসাব এগুলোই তো আনছেন কেন?
রাকাত নামাজ যেটিও আনছি মনে হয়।
এই যে হ্যাঁ
নামাজ বলো সুবহানাল্লাহ একবার বললে সেটা 1 লক্ষ বার সওয়াব হবে।
সোয়াব, আর
নামাজ এক রাকাত পড়া মানে হলো 1 লক্ষ রাকাতের সওয়াব।
1 লক্ষ রাকাতের সোয়াব। এই জন্য এই
আর মদিনা শরীফ হলো 50,000।
মদিনা শরীফের নামাজ 50,000 সোয়াব আর কি। তবে যথাসম্ভব আল্লাহর ঘরের এখানেই পড়তে পারলে ভালো, 1 লক্ষের সোয়াব পাওয়া যায়। দোতলায় যাচ্ছি, কারণ নিচে যাওয়ার গেট সব বন্ধ, কয়েকটা গেটে আমরা খুঁজছি। এখন উপরে যাচ্ছি দেখি। শুধু এখন নিচে যারা যাচ্ছে তারা, যারা উমরা করতে আসছে, এহরামের কাপড় যাদের পরা আছে তারাই শুধু গেট দিয়ে নিচে যেতে পারতেছে আর কি। আর এমনি সাধারণ মুসল্লিদের জন্য হচ্ছে গেট বন্ধ। একবারে তিনতলায়। আমরা একদম তৃতীয় তলায় চলে আসছি। তো এখানে হচ্ছে জুতা খুলে নিতে হবে। এখানে হচ্ছে চেকিং হয়। অনেক সুন্দর লাইটিং, উপরে সিলিং, কালারটা মানে হালকা এখানে ডিমি কালার, কিন্তু মোবাইলে আসে অন্য কালার। লাইটগুলো খুবই সুন্দর, এক এক জায়গায় এক এক লাইট। কত কারুকার্য করে আল্লাহর ঘরের এই মসজিদ বানানো হয়েছে। সব মুসল্লিরা কোরআন পড়তেছে, রেস্ট নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, উনি আমাকে আবার এই ঘরে আনার তৌফিক দান করছেন। আর যারা যারা দোয়া চেয়েছেন সবার জন্য দোয়া করতেছি। আল্লাহ পাক যার মনের যে আকুতি আছে, অনেকে অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন, অনেকে আল্লাহর ঘর দেখার আকুতি জানিয়েছেন, দেখার জন্য আল্লাহর ঘরে বলতে বলেছেন। তো আমি বলতেছি আল্লাহ পাক যেন সবার মনের আশা পূর্ণ করেন, সবার দোয়া কবুল করেন। যে যে দোয়া চেয়েছেন, যার যে মনের বাসনা আছে আল্লাহ পাক যেন কবুল করেন। আল্লাহ পাকের কাছে দরখাস্ত, আল্লাহ পাক যেন এই দরখাস্ত সবার কবুল করেন।
ফ্যানগুলির ইয়েগুলো কত উপর থেকে, এখানে আবার সাইড ফ্যান আছে, একদম এসিতে শীতল পরিবেশ। আর এত মানুষ, কোনো শব্দ নেই, চুপচাপ সবাই। সিঁড়ি দিয়ে উঠে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একদম আল্লাহর ঘরের কাছে চলে যাচ্ছে, এই যে সামনে আর কি। তো এখন নিচে যেতে পারলে যাব, না হয় উপরে আজকে নামাজ পড়বো। এখানেও তাওয়াফ হচ্ছে উপরে। এই উপরে তাওয়াফ করলে একটু কষ্ট বেশি, রাউন্ড অনেক দূর থেকে রাউন্ড হয়। আমরা প্রথমবার একবার করছিলাম, হ্যাঁ হ্যাঁ, কয়েক অনেক বড় রাউন্ড, অনেক কষ্ট। আর হ্যাঁ, আর যারা নিচে পড়েন তাদের কষ্ট কম। কালকে আমাদের অনেক সহজেই হয়েছে, আল্লাহর রহমত, খুব মানে কষ্ট কম হয়ে নামাজটা এহরামটা বাদ তাওয়াফটা করতে পারছি। এই যে অনেক মানুষ, অনেক মানুষ উপরে, এত মানুষ, নিচে জেনে কত মানুষ। চলেন নিচে দেখি, যে এখান থেকে আল্লাহর ঘরটা দেখা যাচ্ছে। ঢুকে চেষ্টা করা দুই রাকাত মসজিদে ঢুকার দোয়া পড়া এবং তার পাশাপাশি মসজিদে ঢুকে দুই রাকাত নফল নামাজ পড়া। তো এটা চেষ্টা করে তারপর বাকি ফরজ নামাজগুলো পড়লে ভালো। আর মসজিদে একটু নামাজের আগে আগে আসতে পারলেই ভালো, তাহলে নামাজ পড়া এবং একটু আগে এসে প্রস্তুতি নেওয়া আর কি নামাজের। তো আমরা এখন মাগরিবের জন্য অপেক্ষা করতেছি, এখন অনেক টাইম আছে। তো একটু কোরআন পড়বো, কোরআন হাদিস পড়াই আর কি।
قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون. وجاء من أقصى المدينة رجلا يسعى قال يا قوم المرسلين أتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون. هذه جهنم التي
খাদেমারা দেখতেছেন কোথাও কোনো কেউ মানে ডিসিপ্লিন ভঙ্গ করতেছে কিনা, এর জন্য সবাই ঠিকঠাক আছে কিনা এটা আর কি। সব সৌদিয়ান না এটা, এরা সবাই সৌদিয়ান সবাই। আর সবাই এখন মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে, একটু পরে আজান দিবে, আজানের সাথে সাথে নামাজ। এখানে তাওয়াফ ছিল, এতক্ষণ তাওয়াফ করেছিল মানুষ, তো আজান দিবে এই জন্য তাওয়াফ, উপরে তাওয়াফ বন্ধ, নিচে তাওয়াফ চলতেছে। যখন আজান দিবে সাথে সাথে তাওয়াফ বন্ধ করে আল্লাহর ঘরের দিকে সবাই যার যার স্থানে বসে যাবে। মহিলারা পিছনে পিছনে চলে যাবে আর পুরুষেরা সামনে থাকবে আর কি।
হারেম শরীফে বিভিন্ন মানুষ এবারে আল্লাহর ঘর তাওয়াফ করতে আসা মেহমানদেরকে মেহমানদারি করে। একটু এইমাত্র আমাদেরকে একজন কিছু খেজুর আর রুটি দিয়ে গেল। এর আগে একজন পানি বিতরণ করেছে, এর আগে একজন পলিথিন বিতরণ করেছে। এভাবে করে
এভাবে একজন একজনকে খেদমত করেন।
আল্লাহর ঘরে কোনো মানুষ।
আর ঘরে এই জিনিসটা খাবার খেতে এত মজা লাগে না, আজকে যেরকম মজা লাগতেছে, খুব সুস্বাদু মনে হচ্ছে।
বিসমিল্লাহ।
মাগরিবের পরে এশারের আগ দিয়ে আমরা এখন বসে আছি। সামনে হেরেম শরীফ, আল্লাহর ঘর বাইতুল্লাহ। আর এই খাবারটা খাচ্ছি, মনে হচ্ছে আল্লাহর নেয়ামত খাচ্ছি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
এখন হচ্ছে এশারের আজান হচ্ছে, 14 তারিখ এশার আজান। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
حي على الصلاة. حي على الفلاح.
আল্লাহর ঘরের মেহমানদের অবস্থা দেখেন, এশারের নামাজের পরে সবাই বের হচ্ছে, এত মানুষ বের হচ্ছে আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর ঘরের মেহমান।
আল্লাহর ঘর থেকে এশারা নামাজ পড়ে মানুষ কি হারে বের হচ্ছে।
এখনো তো আরো মসজিদের ভিতরে আরো মানুষ আছে, আরো হাজার লক্ষ মানুষ এখনো ভিতরে আছে।
যাচ্ছি ক্লক টাওয়ারে, একটু ভিতরে মার্কেটটা দেখবো এর জন্য। আজকে এশারের পরে যাওয়া হচ্ছে, আজকে 14 তারিখ বাদ এশা। জমজম টাওয়ারও বলে, ক্লক টাওয়ার বলে এটা। মানুষের স্রোত। এই সাইডে সব স্বর্ণের দোকান। ভিতরে যাব না? হ্যাঁ, ভেতরে যাব। টাওয়ারের নিচে যা যা পাওয়া যায় আমরা একটু ঘুরতেছি। এখানে হচ্ছে বোরকা, ভ্যারাইটিস বোরকা। হ্যাঁ, চলেন তাহলে। আমরা ক্লক টাওয়ারে ঢুকেছি, তো এর ভিতরে ফোন এসেছে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড, মানে হচ্ছে কি আমাদের ভিসা যে করে দিয়েছে, ভিসা টিকিট, ওর শ্বশুর আর কি। তো এটা হচ্ছে, ও হচ্ছে আমার হাজব্যান্ডের ছোটোবেলার বন্ধু, আবার ওনাদের বাড়ির কাছে আর কি। তো উনি আসতেছে দেখা করতে, তো এই জন্য আর ওখানে ঢুকে আর বেশি কোনো লাভ করতে পারিনি, ডাইরেক্ট আবার এদিকে চলে আসছি। এখন পানি বোতল কুড়াতে গেছে আমার হাজব্যান্ড, আর ওনার সাথে দেখা হবে একটু পরে। এই তো আমাদের আজকের রাতটা এমন, তো ওনার সাথে দেখা করে বাসায় চলে যাব। তো আমি একটু বাইরে ঘুরে ঘুরে এখন বাসায় হোটেলে চলে এসেছি। ওনারা দুই বন্ধু একসাথে উপরে গেছে।